লিস্টের তালিকায় থাকা সিপিআইএম এর বিএলও টুর বদলে তার হয়ে বহিরাগত এক সিপিএম কর্মী বিএলওর সাথে বাড়ি বাড়ি ঘুরে SIR এর ফর্ম বিলি করছেন। এই অভিযোগকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের 41 নম্বর ওয়ার্ডের 262 নম্বর বুথের মহানন্দা পল্লী এলাকায়। বিএলওর সামনে তীব্র প্রতিবাদ তৃণমূলের কর্মীদের। প্রতিবাদে সামিল বুথের তৃণমূলের বিএলও 2 গোবিন্দ দাস। অভিযোগ, এই বুথের সিপিআইএম এর বিএলএ 2 আছেন তাপস চক্রবর্তী। তার বদলে এই বুথে শুক্রবার কাজ করেছিলেন সিপিআইএম এর কর্মী সলিল বোস। এই খবর জানাজানি হতেই শুক্রবার সকালে মহানন্দা কলোনিতে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিএলওর সামনে শুরু হয় তীব্র বাদানুবাদ। এই প্রসঙ্গে বিএলও 2 গোবিন্দ দাস কি জানাচ্ছেন, আসুন শুনে নিই।
যেখানে যে হচ্ছে বিএলও 2, ওনার তো নামতে নেই, আর উনি আমার এইখানকার ভোটারও নয়।
984, 994 আর 983, 83, 84, 94 আর 94।
যে সিপিএম পার্টি বিএলও 2 আছে, উনি বাড়িতে আছেন বা যেখানে আমার এইখানে বুথে যদি ভোটার হয় তাহলে আমার কোনো অসুবিধা নেই, ঠিক আছে উনি থাকতে পারেন, কিন্তু উনি বাইরে থেকে এসে এইখানে পরিচালনা করবেন এটা আমরা মানতে পারছি না।
এটা কোন দলের উনি?
উনি সিপিএম পার্টির, আমরা তৃণমূলের, বিএলও 2 আমি।
আর আপনারা বিএলএ 2 আপনি, তারপরে কি সেটা বিএলও কে অবজেকশন করছেন?
আমরা বিএলও অবজেকশন করছি, উনি পরিবর্তন সরে যাক।
এর মধ্যে কোনো অন্যায় দেখছেন না অভিযুক্ত সিপিআইএম কর্মী সলিল বোস।
এ ব্যাপারে অল পার্টি মিটিংয়ে একটা এসডিও ওখানে আলোচনা হয়েছিল যে হচ্ছে যদি আন্ডারস্ট্যান্ডিং করে নেওয়া যায় যে সহযোগী হিসাবে বাপি চক্রবর্তী আজ একটু কাজে গেছে, এখন সেই জায়গায় আমরা যেহেতু পড়ি এই একই এলাকা, আমি 61-র এই দুয়েরই 61-র আমি ভোটার, এটা হচ্ছে 62, সেই হিসাবে আমি সাহায্য করছি।
আপনাদের বিএলও 2 এখানে নেই?
বিএলও 2 নেই, ও একটু কাজে গেছে।
কি নাম তার?
তাপস চক্রবর্তী।
যতক্ষণ না পর্যন্ত ওই সিপিআইএম কর্মী না যাচ্ছেন ততক্ষণ কাজ শুরু হবে না, সাফ জানিয়ে দেন স্থানীয় তৃণমূল কর্মীদের একাংশ। অন্যের হয়ে কাজ করা যায় না। প্রতিক্রিয়া 262 নম্বর বুথের বিএলও সুদীপ রায়ের।
দেখুন, অভিযোগ হলে সেক্ষেত্রে তো আমার অবজেকশন দিলে আর কিছু করার নেই।
কি অবজেকশন দিচ্ছে ওনারা?
অবজেকশন যেটা, উনি হচ্ছেন যে লিস্টেড উনি ভোটার নন, এবং আমি জানি না ওনাদের অল পার্টি রেজলিউশনে কী বেরিয়েছে সেটা আমার জানা নেই। তবে আমার কাছে যে লিস্টেড বিএলএ লিস্ট রয়েছে তার মধ্যে গোবিন্দ দাস রয়েছেন, উনি রয়েছেন পিন্টু, আর রয়েছেন ওনার সিপিএম পার্টির রয়েছেন বাপি চক্রবর্তী।
বাপি চক্রবর্তী প্রেজেন্ট?
বাপি চক্রবর্তী এখানে প্রেজেন্ট নেই।
তো কে আছেন তাহলে এখন?
এখন ওই পার্টির লিস্টেড বিএলএ কেউ নেই।
তাহলে উনি
উনি দেখুন, উনি বলেছিলেন সাহায্য করব, সেই হিসাবে আমি কাউকে তো আর আটকে দিতে পারি না। এবার অবজেকশন যদি আসে সেক্ষেত্রে আমাকে তো বলতেই হবে যে না আপনি আসবেন না। বিএলএ ছাড়া অ্যাকচুয়ালি কেউই থাকতে পারেন না নিয়ম মতো। কিন্তু এবার বুঝতেই পারছেন, কাজ করতে গেলে যারা জানে এরিয়া সম্বন্ধে তাদের হেল্প তো একটু নিতেই হবে।
ঠিক।
প্রবল বিক্ষোভের মুখে পড়ে এলাকা ছাড়েন অভিযুক্ত সিপিআইএম কর্মী সলিল বোস। শুরু হয় ফের এসআইআর ফর্ম বিলির কাজ। এই 262 নম্বর বুথে 1135 জন ভোটার আছে বলে জানা গেছে। এই প্রসঙ্গে তৃণমূলের বুথ সভাপতি শিবশঙ্কর ভঞ্জ কি বলছেন, আসুন শুনে নিই।
এই যে ভোটারের যে ভোটার লিস্টে যে কাজগুলো, SIR যে কাজটা হচ্ছে, বিষয়টা হচ্ছে আমাদের সবই আমরা পলিটিক্যাল গ্রাউন্ডের লোক, তো আমাদের BLO 2 Govinda Das দেওয়া আছে, আদার্স আমাদের বিরোধী পার্টির BLO 2 দেওয়া আছে, কিন্তু ওনাকে দেখছি আমি কাল থেকে উনি কাজ করছে, কিন্তু অথচ উনি বিএলও আমাদের বুথের ভোটারই নয়।
চালু হয়েছে,
উনি কি BLO 2 নন?
না।
তো উনি কোন দলের?
উনি CPM party.
CPM party দলের।
আচ্ছা, আর আপনারা?
আমরা তৃণমূলের।
কি আপনারা অবজেকশন করছেন?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, সিপিএম এর যে BLO 2 আছে উনি আসুক, আপনার আপত্তি কিছু নেই।
BLO 2 নাই?
না, BLO 2 নেই, এখানে প্রেজেন্ট নেই।
তিনি ওনাকে পাঠিয়েছেন?
হ্যাঁ।
না, ওনার বদলে অন্য কোনো নাগরিক আসুক, উনি
আমাদের বুথের কেউ আসুক সেটাও ঠিক আছে, কিন্তু আমাদের বুথেরই উনি নন।
বুথেরই নন।
আপনার বিএলওর কাছে আপনি বিএলওর কাছে কমপ্লেন করেছেন?
আমার নাম শিবশঙ্কর ভঞ্জ। হ্যাঁ, আমি ওই জন্যই তো বিএলওর সঙ্গে আমি জিজ্ঞেস করছি যে বিষয়টা কি।
অবজেকশন এলে কিন্তু কিছু করার
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
কিছু পরম্পরা আর শেখা মায়ের থেকে চলে আসে মেয়ের কাছে, ঠিক যেরকম হানুমান্তা চাক্কি ফ্রেশ আটা, ঠিক যেন মায়ের ভালোবাসা, যেমন শুদ্ধতা তেমন স্বাদ।